সুদের ফলাফল ভিক্ষুক। সারা পৃথিবীর মানুষের দুই একটা মানুষের টাকা হয়ে যাবে, বাকিরা ভিক্ষুক হয়ে যাবে। দুই একটা দেশে টাকা চলে যাবে, বাকি দেশগুলি ভিক্ষুক হয়ে যাবে। যখন টাকাকে তার চলমান গতিতে মানুষ চলতে দিবে না, টাকা বিনিময় ছাড়া ব্যবহার হয় না। যখন সুদে টাকা ব্যবহার হয় তখন কি বিনিময় থাকে? কথা বুঝাতে পারলাম না। টাকা নিজ গতিতে চলবে, কিভাবে চলবে? বিনিময়ে চলবে। গরুটা আপনি আমার কাছে বিক্রি করলেন, এখন আপনাকে আমি কি দিব? টাকা দিব। তাহলে টাকাটা হেঁটে আপনার কাছে গেল, মাধ্যম কি? বিনিময় গরু, বিনিময় কপি। যদি এইটা না থাকে তাহলে আমি আর আপনি টাকার চলমান গতিকে বন্ধ করেছি, তখন আমাদের ভিতরে দুর্ভিক্ষ নেমে আসবে, আসবেই আসবে, কাউকে বলা লাগবে না। আর এই কারণেই ও আসলে মদিনা বিশ্ববিদ্যালয় থেকে লন্ডন পড়তে গেছে। ব্যাংকিং ব্যবস্থাপনা নিয়ে অনেকদিন পড়েছে দারুল উলুম দেওবন্দে, অনেকদিন পড়েছে দেশে, অনেকদিন পড়েছে মদিনা বিশ্ববিদ্যালয়ে, তারপর লন্ডনে পড়তে গেছে। কোনো কারণ অবশ্যই আছে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম অর্থ সম্পদের পিছনে ভুল পদ্ধতিতে পড়বেন না। টাকা ইনকাম করতে হবে কথাই ঠিক, তবে সুদের মাধ্যমে টাকা ইনকাম করবেন না। আহলাল্লাহুল বাইআ ওয়া হারামার রিবা, আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। ব্যবসা দিয়ে টাকা চলমান হয় আর সুদ দিয়ে টাকা বন্ধ হয়ে যায়। যার কারণে আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, সুদ চিরদিনের জন্য হারাম, ব্যবসা চিরদিনের জন্য হালাল। এটাই সবচেয়ে টাকাকে বন্ধ করার মাধ্যম। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকালা রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। যে সুদ দেয় তার উপরে অভিশাপ, যে সুদ নেয় তার উপরে অভিশাপ, যে সুদ লেখে তার উপরে অভিশাপ, যে সাক্ষী থাকে তার উপরে অভিশাপ। সবাই সমান। এরা সবাই মিলে টাকাকে ঠেকানোর চেষ্টা করেছে। যে দিয়েছে সেও টাকার গতি ঠেকাতে চায়, যে নিয়েছে সেও টাকার গতি ঠেকাতে চায়, যে সাক্ষী থেকেছে সেও টাকার গতিকে ঠেকাতে চায়, যে কলমে লিখেছে সেও টাকার গতিকে ঠেকাতে চায়। সেই জন্য আল্লাহ নবী বলছেন, এরা সবাই সমান, এরা অভিশপ্ত, এরা অভিশপ্ত, এরা ভিক্ষুক, এরা অচিরেই ভিক্ষুক হয়ে যাবে। ও না হলে তার ছেলে হবে, নাহলে তার ছেলে হবে, এই টাকা থাকবে না। এটাই চূড়ান্ত, কেননা তার ভিত্তি নেই। সম্মানিত দিনী ভাই বোন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দিবেন, টয়লেট বানিয়ে দিবেন, অসহায় মানুষকে দিয়ে দিবেন, নিজে আপনি ভক্ষণ করবেন না। সম্মানিত দিনী ভাই বোন, আপনি বুঝতে পারছেন না এই ব্যাংকিং ব্যবস্থাপনা কিভাবে চলছে। সুদ দিয়ে একে তৈরি করা হয়েছে, সুদের লেনদেন দিয়ে চলে, সুদ দিয়ে এর জন্ম, সুদ দিয়ে এর ভিত্তি, সব মানুষকে সুদের মধ্যেই জড়াতে চাই। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মনে রেখো, আর রেবা সাবুনা জুজান আইসরায়ন করা জুলুম মাহু, সুদের পাপের সতেরোটি ভাগ রয়েছে। ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়, সুদের ছোট থেকে বড় পাপ, বড় থেকে ছোট পাপ, সবচেয়ে ছোট যেটা সেটা হলো মায়ের সাথে জেনা করলে যেমন পাপ হয়। এই ব্যাপারে যেভাবে আল্লাহ রাসূল ভাষা উল্লেখ করেছেন, পৃথিবীর কোনো পাপকে উল্লেখ করতে গিয়ে এইভাবে ভাষা ব্যবহার করেননি। কেন? টাকা হচ্ছে মানুষের জীবনের লেনদেনের সবচেয়ে বড় মাধ্যম, আর এই টাকাকে লোকটা কি করে দিচ্ছে? আটকে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে, যাতে মানুষের জীবিকা নির্বাহ নির্ভর করে, যাতে মানুষের হাট বাজার নির্ভর করে, যাতে মানুষের জিনিস ক্রয় বিক্রয় নির্ভর করে, সেটাকে বন্ধ করে দিচ্ছে। যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেন, যার কারণে আল্লাহ তাআলা এইভাবে বলেন। বিদায়ী হজের দিন তিনি বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, সুদের যত লেনদেন ছিল সবকে আমি পায়ের নিচে রেখে দিলাম, আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আর কোনোদিন সুদের লেনদেন থাকবে না। আল্লাহ বললেন, নবী বললেন। এভাবে একটা লম্বা হাদিস আমি আপনার সামনে পেশ করি, এক খেলে আপনি আমার দিকে চেয়ে থাকবেন। এই ছেলে, এই রেডি হও তো, আর একজনের গায়ে হাত দিবা না, আমার দিকে খেয়াল করো, এক খেয়ালে চেয়ে থাকো। হাদিস লম্বা তো, কিছু অংশ অনুবাদ, কিছু অংশ এমনিতেই আগাতে থাকবো, তাতে একটা সুদের অংশ দেখাবো। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকবালা আলাইনা বিওয়াজহিহি। আল্লাহর নবী যখন ফজরের সালাত আদায় করতেন তখন আমাদের মুখামুখি হয়ে বসতেন, সাধারণত ডান কাতে, সাধারণত বাম কাতে। যখন কথা বলার প্রয়োজন হতো তখন তিনি মুখামুখি বসতেন। একদা ফজরের সালাতে মুখামুখি হয়ে বসে বললেন, হালরা মিন কুমার লাইলা তো রুইয়া, সঙ্গী সাথী তোমরা গত রাত্রে স্বপ্নে কিছু দেখেছে কি? ওয়াইন রাহাদুন কা সাহা, কেউ যদি কিছু দেখতো তাহলে বলে দিত, আল্লাহর নবী আমি এই স্বপ্ন দেখেছি, এই স্বপ্ন দেখেছি। সাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন আল্লাহর নবী সেই স্বপ্নের তাবির করে দিতেন, তোমার স্বপ্নের তাবির এই, তোমার স্বপ্নের তাবির এই।
একদা আল্লাহর নবী ফজরের সালাতের পরে আমাদের দিকে মুখ করে বসলেন, বসে বললেন, গত রাতে তোমাদের কেউ স্বপ্নে কিছু দেখেছে কি? কুলনা লা, আমরা বললাম জি না, আমরা গত রাত্রে কেউ কিছু স্বপ্নে দেখিনি। ফাকালা, তিনি বললেন, ইন্নী রাআইতু লাইলাতা রাজুলাইনে, আমি গত রাত্রে দুটো লোককে দেখলাম। ফাতা আয়নি, তারা আমার পাশে আসলো, তারা আমার দুই হাত ধরলো, দুই হাত ধরে বাইতুল মুকাদ্দাসের দিকে টেনে নিয়ে চলে যাচ্ছে। আমি যেতে থাকলাম। ফাতানা রাজুলিন জালিসিন অরাজুলিন কায়েম, তারা একটা লোকের কাছে চলে আসলো যে লোকটা বসে আছে, আর একটা লোক পাশে দাঁড়িয়ে আছে। অফিয়াদিহি কাল্লুবিন মিন হাদিদিন, যে লোকটা দাঁড়িয়ে আছে তার হাতে একটা লোহার বাঁকা লাঠি রয়েছে। ইদখুলু ফি সিদকিহি, লাঠিটার মুখের ডান দিকে ঢোকাচ্ছে, ফাইসকে চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে। ফলে ফি সিদকিহি লাখার, এখানে লাঠিটা বের করে মুখের বাম দিকে লাগাচ্ছে, চিরে এদিকে নিয়ে যাচ্ছে। ওয়াইল তুমি সিদকুহু হাজা, বাম দিক চিরে ফেলতে না ফেলতেই দেখে ডান দিক ঠিক হয়ে গেছে, আবার ডান দিকে লাগাচ্ছে, বারবার চিরে ফেলছে। আমি বললাম, মা হাজা, এই কি দৃশ্য? কালা, তারা দুইজন বললেন, ইনতালেক, চলতে থাকেন। কিছু না বলে চলতে থাকলাম। চলতে চলতে ফা আতাইনা রাজুলিন মুস্তাজে, চলে আসলাম, দেখে একটা লোক চিত হয়ে শুয়ে রয়েছে। ওরাজুলুন কায়েম, পাশে একটা লোক দাঁড়িয়ে রয়েছে। ও ফিয়াদিহি ফেরাতুন সাখরা, যে লোকটা দাঁড়িয়ে আছে তার হাতে একটা পাথর আছে। ইয়াসদা খবির আসাহু, পাথর দিয়ে তার মাথাকে ভেঙে চৌচির করে দিচ্ছে। ফাইজা যারা বাহু দাদা দাহালা হাজারো ফান্তালাকে লাইহে, যখন মারছে মাথা ফেটে যাচ্ছে, পাথরটা ছিটকে দূরে চলে যাচ্ছে। ও পাথর আনতে যাচ্ছে, আনতে না আনতেই দেখে মাথা ঠিক হয়ে গেছে। ফাদারা সুকামা কানা, মাথা যেমন ছিল তেমন হয়ে গেছে। আবার মারছে, আবার ভেঙে চৌচির হচ্ছে, আবার আনছে। ফাকুল তো মাহাজা, আমি বললাম একই দৃশ্য। কালা, তারা দুইজন বললেন চলতে থাকেন, কথা পরে হবে। চলতে চলতে চলে আসলাম আলা নাকবিন মিসলি তান্নুরে আলা হুসাইকুন ওয়াসফালো আসে, একটা গর্তের পাশে আসলাম, যে গর্তের ভিতর দিক প্রশস্ত, উপরের দিক চিকন। তান্নুর তন্দুর রুটি যেই চুলাতে হয় এরকম। অফিহের জলনিশান ওরাতন, তাতে দেখি মহিলা এবং পুরুষ উলঙ্গ অবস্থা আছে। হয় যে ইত্তাফাত, যখন আগুনটা জোরে জ্বলে উঠছে তখন সব উপরে চলে যাচ্ছে। হয় যা খামাদাত, যখন আগুনটা নিচে চলে যাচ্ছে তখন সব কিছু নিচে চলে যাচ্ছে। দেখি পুরুষ এবং নারী উলঙ্গ অবস্থায় জ্বলছে, দাদা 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 করে উপরে চলে যাচ্ছে, আবার নিচে নামছে, আবার উপরে চলে যাচ্ছে। ফাকুল তো মাহাজা, আমি বললাম একই দৃশ্য।
কালা, তারা দুজন বললেন, ইনতালেক ফান্তালাক না, চলতে থাকেন। চলতে থাকলাম কিছু না বলেই চলে আসলাম। আর নাহারে মিন দামিন, একটা রক্তের নদী, দেখে নদীতে শুধু রক্ত, পানি নেই। ওয়ালা রাজুলানা সাত্তিন নাহারে, একটা লোক রক্তের নদীর পাশে দাঁড়িয়ে আছে, তার হাতে একটা পাথর আছে। ওরাজুলুন ফি ওয়াস্তিন নাহারে, দেখি একটা লোক রক্তের নদীর মাঝামাঝিতে আছে। কুল্লামা আরাদা এক রোজা রামা রাজুল ফিফিহে ফারতা হাইসো কানা, যতবার লোকটা উঠার চেষ্টা করছে পাশ থেকে পাথর মেরে তার মুখকে ভেঙে দিচ্ছে এবং নদীর মাঝামাঝিতে করে দিচ্ছে। দৃশ্য এভাবে হতে আছে। আমি বললাম, মাহাজা, এ কি দৃশ্য? কালা, তারা দুইজন বললেন, ইনতালেক, চলতে থাকেন, কিছু না বলে ফান্তালাক না, চলতে থাকলাম। চলতে চলতে চলে আসলাম আর রওজাতিন খাজরা, সবুজ বাগান, বিশাল বাগান, সব কিছু সবুজ। ও ফিহা সাজারাতুন আজিমা, দেখি একটা বিশাল গাছ, অনেক বড় গাছ। অসলি সাজারে সাইখন, গাছের পাশে একটা বৃদ্ধ মানুষ বসে আছেন। ওমাম্মাহু আলাদুন্নাসে, তার সামনে কতগুলি বাচ্চা ছেলে আছে। ওরাজুল কারিবুন মিনাস সাজারে, গাছ থেকে একটা দূরে একটা লোক আছে, তার হাতে একটা লোহার লাঠি আছে। ইউকুদুন নারা, দেখি আগুনকে উত্তেজিত করছে। ফাসায়দাবিয়া সাজারা, তারা দুইজন আমাকে গাছের উপর দিকে নিয়ে চলে গেল। ওয়াদখানানি দাঁড়ান, একটা ঘরে ঢুকিয়ে দিল। মারা আয়ত হাসানা কাত্ত, আমার জীবনে এত সুন্দর, এত ঝকঝকে, এত উন্নত মানের পদার্থ দিয়ে ঘর তৈরি কোনোদিন দেখিনি। তাতে দেখি যুবক, তাতে দেখি যুবতী, তাতে দেখি বৃদ্ধ, তাতে দেখি জোয়ান, সর্ব ধরনের মানুষ আছে। ফাঁকরা জানি, তারা দুজন আমাকে সেই ঘর থেকে বের করে নিল। ফাইভ সাইদাবিয়া সাজারা, আর উপর দিকে নিয়ে চলে গেল। ওয়াদ খালিনি দাঁড়ান, আর একটা ঘরে ঢুকিয়ে দিল। হে হাসান আফজল মিনহা, এই পরের ঘরটা আগের ঘরের চেয়ে অনেক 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 উত্তম, এটার বিবরণ দেওয়া যাবে না। সেখানে শুধু আছে বৃদ্ধ মানুষ আর যুবক মানুষ। আমি বললাম, ফাঁক বেরিনি আমার আয়তল্লাহ, এই শোনো, তোমরা দুইজন আমাকে বলো এতক্ষণ পর্যন্ত কি দেখলাম। কালা নাম, তারা দুইজন বলল, হ্যাঁ সব আপনাকে বলে দেব। সম্মানিত দিনী ভাই বোন, এক খেয়ালে চেয়ে থাকবেন, কোনো কাজ দেখাবেন না। যারা দাঁড়িয়ে আছেন ওইভাবেই থাকেন। এখন শুরু হচ্ছে, আল্লাহ নবী জানতে চাইলেন, তারা দুজন এখন জানাবে। ওই যে দেখলেন যে লোকটার মুখকে চেড়ে ফেলা হচ্ছিল, ফারাজুলুন কাযযাব, ও মিথ্যুক, মিথ্যা কথা বলতো। যারা দুনিয়াতে মিথ্যে কথা বলবে, বিচারের পূর্ব দিন পর্যন্ত, জাহান্নাম জান্নাতের পূর্ব দিন পর্যন্ত, জাহান্নাম জান্নাত ঘোষণা হওয়া পর্যন্ত কবরে এভাবে শাস্তি হতে থাকবে। এখন হচ্ছে যে মিথ্যে কথা বলে দুনিয়া থেকে চলে গেছে। জীবনে কোনোদিন মিথ্যে কথা বলবেন না।
বাঁচার তিনটা পথ। এক, মিথ্যে বললিয়েন না, জান্নাত হবে। দুই, প্রকাশ্যে ও গোপনে আল্লাহকে ভয় করেন, জান্নাত হবে। তিন, মধ্যম পন্থায় খরচ করবেন। হঠাৎ টাকা বেশি হয়ে গেছে, দশ কেজি ওজনের মাছ কিনবেন না, পরের দিন টাকা কমে গেলে আর কিনা যাবে না, মানুষে নিন্দা করবে। যার কারণে মধ্যম পন্থায় খরচ করবেন, জান্নাত হবে। আল্লাহ নবী বললেন, পৃথিবীর মানুষ শোনা রেখো, সত্য হলেও যদি মানুষ তর্ক ছেড়ে দেয়, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। তিনি বললেন, পৃথিবীর মানুষ শোনা রেখো, মজাক করে হলেও যে কেউ যদি মিথ্যে মিথ্যে ছেড়ে দেয়, আমি তাকে জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দেব। জীবনে মিথ্যে থেকে বেঁচে থাকেন। আপনার মুখে যখন তখন মিথ্যে, আর দল করতে লেগে আরো মিথ্যে, মানে মিথ্যে ছাড়া মানে আপনার দেহটা মিথ্যা দিয়ে ঘেরা। আপনিও বলছেন যে অমুক মৌলানা সাহেব মিথ্যা কথা বলছে, হুজুর যে মিথ্যা কথা বলছে এ কথাও ঠিক। হুজুর ধর্মের নামে যা বলেছে ওগুলো একটা কোরআন হাদিসে নেই, সবই মিথ্যে। যার কারণে বইয়ের নাম হলো তাফসির কি মিথ্যে হতে পারে, মানে ওই বইয়ে যা তাফসির আছে সবই মিথ্যে। এরপরে যে আপনি দেখলেন যে লোকটার মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে পাথর দিয়ে, তিনি ছিলেন আলেম মানুষ, জানা অনুযায়ী আমল করতেন না। বিদ্যা ভয়াবহ যদি সে অনুযায়ী আমল না হয়। আপনারা তো তাহাজ্জুদ পড়বেন, পড়বেনই, মাওলানা সাহেবকে নীতিগতভাবে তাহাজ্জুদ পড়তে হবে। মাওলানা সাহেব সলাতে আদায় করে না। আপনার কত প্রমাণ আপনি তলিয়ে দেখেন। আর বাড়ির অবস্থা তো খুবই খারাপ, চাকরি তো একটা হারামের আছেই। হুজুরের অবস্থা দেখলে আমারও খুব কষ্ট হয়। তারপরে যে আপনি দেখলেন পুরুষ নারী উলঙ্গ অবস্থায় চলছে, অহমুজনাতা জাওয়ানি, তারা হলো ব্যভিচার, ব্যভিচার নেই। জেনা থেকে বেঁচে থাকেন, জান্নাতের পথ সহজ হবে। জাহান্নাম যাওয়ার বড় বড় মাধ্যমে এটা একটা মাধ্যম। তারপরে যে আপনি দেখলেন রক্তের নদীতে একটা লোক পড়ে আছে, এ হলো সুদখোর। যারা সুদ খাবে মরার পরে তাকে রক্তের নদীতে ফেলে দেওয়া হবে, পাশ থেকে তো পাথর মেরে তার মুখটাকে ভেঙে দেওয়া হবে। যতদিন পর্যন্ত বিচার শেষ না হচ্ছে ততদিন পর্যন্ত রক্তের নদীতে পড়ে থাকবে এবং তাকে পাথর দিয়ে পিটানো হবে। হাদিস বুখারী মুসলিম।
তারপরে যে আপনি দেখলেন বিশাল একটা গাছ, সেই গাছের পাশে একজন বৃদ্ধ মানুষ, তিনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। সামনে দেখলেন কতগুলি ছেলে, এগুলো হলো মুসলিম অমুসলিম সবার ছেলে, হিন্দু মুসলমান সবার ছেলে, যারা বাল্য অবস্থায় মারা গেছে ওরা সবাই জান্নাতে যাবে। তারপরে যে দূরে একটা লোক দেখলেন, হাতে একটা লোহার লাঠি আছে, আগুনকে উত্তেজিত করছে, তিনি হচ্ছেন জাহান্নামের মালিক, উনি সবসময় আগুনকে উত্তেজিত করছেন। তারপরে যে প্রথম ঘরটাতে ঢুকলেন, এটা হচ্ছে সাধারণ মোমিন পুরুষ নারীর জান্নাত। এখন যেটা থেকে বের হলেন এখন, সেটা হলো শহীদদের ঘর। এটা অনেক দামি, অনেক দামি, অনেক দামি। আল্লাহ তুমি রহম করো, কোন দিক দিয়ে তুমি শহীদের মর্যাদা দিয়ে দাও। তোমার তো শহীদের মর্যাদার অনেক পথ খোলা আছে, আল্লাহ তুমি পথ সহজ করে দাও। সম্মানিত দিনী ভাই বোন, তারপরে যে আপনার ডান হাত ধরে আছেন যিনি, আমি আমি হচ্ছি জিব্রাইল। এই যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হচ্ছেন মেকাইল। জিব্রাইল আর মেকাইল আপনাকে আমরা ধরে আছি। আপনি একটু মাথাটা উপর দিকে করেন। করলাম, কিছু দেখলেন? হ্যাঁ দেখলাম, ওই যে বেশ ঝকঝকে টকটকে একটা আবর ছায়ার মতো মনে হলো। জাকা মানজেলকা, এটা আপনার ঘর। যেমন বলেছেন আমার ঘর, তেমনই বললাম দালিয়াত খোলো মানজেলি, তাহলে তোমরা দুইজন ছেড়ে দাও, আমি আমার ঘরে ঢুকে যাই। কালা, তারা দুইজন বলেন লা বাকি এলাকা উমরন, আপনার বয়স বাকি আছে, এই যে ইস্তাকমাল তাহ আতাইতা মানজেলাকা, যখন আপনার বয়স শেষ হবে তখন আপনি এই ঘরে চলে আসবেন। রাহুল বুখারী, হাদিসটা বুখারী থেকে পেশ করছিলাম। উপদেশ বইয়ে কয়েক জায়গাতে দেওয়া আছে, তার মধ্যে দেওয়া আছে কবরের শাস্তির আলোচনা। এটা হলো কবরের শাস্তি, যত আলোচনা দেখলেন সব কবরের শাস্তির সাথে জড়িত। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কবরের শাস্তি পেশ করার জন্য এই হাদিসটি পেশ করেছে। সম্মানিত দিনী ভাই বোন, ছোটনায় প্রতি বছরে আমরা সম্মেলনে আসি, ছোটনায় একটা মাদ্রাসা আছে, তা আপনাদের মনে থাকবে। যখনই আসবেন, এই ছেলে থামো, যখনই আসবেন তখন দুশো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা সাথে নিয়ে আসবেন। আপনার সামনে দিয়ে যাচ্ছে, আপনি অপমান হয়ে থেকে যান, এটা আমি চাইনি। আল্লাহ রসুল বলছেন, ইয়াদুলুলিয়া খায়রুন মিয়ানিদি সোফলা, দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে। বুখারী মুসলিম। দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে, বুখারী মুসলিম। সবসময় দেওয়াতে থাকবেন, নেওয়াতে কোনো সময় থাকবেন না। সাথে সাথে আমরা যা বলি মুখে বলছি, মিডিয়া আছে, কলম আছে, কলম সবসময় সাথে থাকে। ব্যতিক্রম তাফসির তাওজিহুল কোরআন সবাই তাওজিউল কোরআনটা বাড়িতে রাখবেন। আব্দুল্লাহ আপনাদের সবার পছন্দনীয় মানুষ, সবাই দোয়া করেন, আমিও দোয়া করি, আল্লাহ তাদের খেদমত কবুল করুক। আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম আপনাদের ছেলে মেয়েকে আল্লাহ কবুল করুক। আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম তাদেরকে আল্লাহ খাদেম হিসাবে কবুল করুক। সব বই পুস্তকগুলি বিশেষভাবে আল ইতিসাম পত্রিকা, যার সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত, আমার জীবনে বড় স্বাদ, আমি উন্নত মানের এই পত্রিকা জাতির সামনে জোরালোভাবে পেশ করব ইনশাআল্লাহ। সকল দিনী ভাই বোনকে আল ইতিসাম পত্রিকা নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। নিজের কাছে টাকা না থাকলে কারোর কাছে তিরিশটা টাকা কর্জ নিয়ে আল ইতিসাম পত্রিকা নিয়ে যাবেন, অন্তত ইতিসাম পত্রিকা ছেড়ে কেউ যাবেন না। তারপর উপদেশ বই নেন, সলাতের উপরে বই নেন, হজের উপরে নতুন বই বের হয়েছে হজের উপরে বইটা নেন। তারপর আপনার পোশাকের উপরে নতুন বই বের হয়েছে পোশাকের বইটা নেন। আদর্শ নারী কিনুন। আমার দিনী বোনদেরকে বলছি, আপনারা আপনারা আদর্শ নারী আদর্শ পুরুষ এবং সম অধিকার নয় মর্যাদা চাই, এই বইগুলি সংগ্রহ করুন। আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি যে আজকে আমাদের যেসব বক্তব্যগুলো আসর থেকে হলো সেগুলি মেনে চলার চেষ্টা করুন, বইগুলি সংগ্রহ করুন। এগুলো একটা দিন প্রচারের মাধ্যম। আপনি কিনে নিয়ে গেলে কেউ না কেউ।